আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারা এর একশো একুশ নম্বর আয়াতে কত সুন্দর করে বলছেন, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন অবতীর্ণ করেছি, কিতাব দিয়েছি, তাদেরকে অবশ্যই আমি হাক্কা তিলাওয়াতি আমি বলেছি তোমরা কোরআনের হক আদায় করে তেলাওয়াত করবা। কি আদায় করে বলেন? এই আদেশ পৃথিবীর কেউ বানিয়ে রেখেছে না আল্লাহ দিয়েছে? তাহলে কোরআন পড়তে গেলে তার একটা হক আছে, এই আয়াত থেকে এটা কি জানা যায়? জানা যায় না বলেন? আর হক আদায় করে যদি আমি আপনি না পড়ি, যেহেতু এটা আল্লাহর আদেশ, তাহলে আল্লাহর আদেশ থেকে আমরা গাফেল থাকবো, আল্লাহর হুকুমটা, এই ফরজ বিধানটা আমরা মানতে পারলাম না, আমরা কাফেরে পরিণত হয়ে গেলাম। কেননা আল্লাহর হুকুম যদি কেউ না মানে, ফরজ বিধান, সে তার মুসলমান থাকে না, ইমানদার থাকে না, সে কাফের হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কিতাব দান করেছি তারা অবশ্যই যেন এই কোরআন তেলাওয়াত করার জন্য হক আদায় করে পড়ে। যখন কোরআন তেলাওয়াত করতে যাবে তখন তারা যেন হক আদায় করে পড়ে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখেন, আল্লাহ বলছে উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলছে তাকে যথাযথভাবে পাঠ করতে হবে। আর যারা এই হক আদায় করে কোরআন পড়বে না, তেলাওয়াত করবে না, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কঠিন তো কঠিন, সুন্দর এত কঠিন শাস্তি আমি তাদের জন্য রেখেছি এবং তাদেরকে আমি ক্ষতিগ্রস্তদের সাথে সামিল করে দেব। যদি আমি আপনি কোরআন না পড়ি তথা হক আদায় করে না পড়ি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কি করবেন? আমাদের ইমান, যে ইমান আছে সাচ্চা ইমান, আর তার সাথে কুফরের নীতি অবলম্বন করবে, মানে পড়বে না, তাদের সাথে ওই ইমানটা থাকবে না, ইমান থাকবে না। আল্লাহ বলছে অবশ্যই তাদেরকে কোরআন পড়তে হলে হক আদায় করে পড়তে হবে।